নমস্কার, আজকে বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করব। বার্ষিক রাশি বলতে দু হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গলের বছর। কিরকম? দুই দুই চার চার পাঁচ নয়, নয় সংখ্যাটা হচ্ছে মঙ্গলের সংখ্যা। সুতরাং আমি আজকে যে আলোচনা করব, কেন এই মঙ্গলের বছর এটা কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো, কিছু কিছু রাশির জন্য একটু সতর্ক, কিছু রাশির জন্য একটু ডিস্টার্ব ফিল করতে হতে পারে, কিন্তু আজ ওরিড হবেন না। আমি বারো রাশির খুব এক্সপ্লেনেশন দেবো, কেননা মঙ্গলটা হচ্ছে কেন প্রচুর উত্তেজনা, মঙ্গল গ্রহটা হচ্ছে প্রচুর উত্তেজনা কারক গ্রহ। কারণ যার বৃশ্চিক রাশি বা মনে করুন আপনার মেষ রাশি, এই রাশির অধিপতি যে মঙ্গল, দেখবেন এদের এই রাশির লোকেরা একটু মানে সরি টু সে খারাপভাবে নেবেন না, এদের অল্প একটু রেগে যায়, বা এদের যে মঙ্গল ভালো থাকে সব কাজে সাকসেস পায়, বা এরা মনে করেন যে সব কাজে একটু হটকারী সিদ্ধান্ত নিয়ে নেয়, বা সব কাজে একটু এগিয়ে যাবে, বা এরা অল্প বয়সে খুব তাদের ডেভেলপ করে। যদি মঙ্গল খারাপ তাদের আইনি ঝামেলায় জড়িয়ে যায়। এই মঙ্গলের বছরটা এরকম একটা আপনার সবসময় একটা মানে চাপ থাকবে, মানে আমাদের সমাজ ব্যবস্থার কথাও বলছি, যেখানে মানসিক অস্থিরতা থাকবে মানুষের মধ্যে, এই বছরটা এরকম কিন্তু প্রথম দু চার মাস থাকবে। তারপরে বলি, এই বছরেই কিন্তু শনি তার ঘর চেঞ্জ করছে। কোথায় চেঞ্জ করছে? কুম্ভে বসে আছে, মীন রাশি চলে উনত্রিশে মার্চ। বৃহস্পতি তার ঘর চেঞ্জ করবে, রাহু কেতু তার ঘর চেঞ্জ, রাহু এই মুহূর্তে বসে আছে আপনার মিনে, সেখান থেকে চলে যাবে কুম্ভতে, কেতু বসে আছে আপনার কন্যা, সেখান থেকে চলে যাবে সিংহ রাশিতে। এবং আদার যে গ্রহগুলো আছে, সূর্য বলুন, বুধ বলুন, বা বৃহস্পতি বলুন, বৃহস্পতি বছরে একবার চেঞ্জ, বৃহস্পতি চলে যাবে আপনার মিথুন রাশি, এই মুহূর্তে বৃষ রাশিতে বসে মিথুন রাশি চলে যাবে। এরপরে বলুন মঙ্গল আছে, মঙ্গল দেড় মাস অন্তর চেঞ্জ, রবি এক মাস অন্তর চেঞ্জ হবে, বুধ চেঞ্জ হবে, শুক্র চেঞ্জ হবে, চন্দ্র তো প্রতি আড়াই দিন অন্তর চেঞ্জ হবে। সুতরাং এই যে বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এগুলো চেঞ্জ হয়, প্রত্যেক রাশির উপর বেস করে আমি একটা আপনাদের ওভারঅল একটা ডিসকাশন তুলে ধরবো। সাটা এরপরেও তো আপনারা পাবেন আমাকে কি মাসিক রাশি বলে পাবেন, প্রত্যেক মাসে আলাদা করে দেবো, সাপ্তাহিক রাশি প্রত্যেক সপ্তাহটা আলাদা করে দেবো, দৈনন্দিন রাশিফলে পাবেন সেটাও আলাদা করে দিচ্ছি আমি অলরেডি। আপনারা যারা আমার দৈনন্দিন রাশিফল দেখছে আমার নতুন চ্যানেল, তারা পাবেন। এছাড়া আমি গ্রহ ট্রানজিটে কিছু রাশির জন্য ভালো, কিছু রাশির জন্য খারাপ, সেগুলো আপনাদের আমি এক্সপ্লেনেশন করে দিই। কারণ আমি সবসময় আপনাদেরকে বলি, কারণ প্রত্যেকটা বা গ্রহ যখন নক্ষত্র চেঞ্জ করছে বা যখন যে নক্ষত্রটা ভালো আসে সেগুলো আপনাকে এক্সপ্লেন করি। আজকে যেহেতু আমি বার্ষিক রাশি বলেন আপনার কাছে একটা উপস্থাপন করতে হবে, সেই জন্য ওভারঅল একটা ডিসকাশন আপনাদের দিচ্ছি, কিন্তু এটাও আপনাদের প্রায় sixty seventy seventy five percent আপনাদের মিলবে। কিন্তু আপনি নামের উপর বেস করেই করুন, আপনি রাশি লগ্নের উপর বেস করেই করুন, আপনাদের দেখবেন ওভারঅল একটা ডিসকাশন মিলবে। প্রত্যেক রাশির জন্যই বলছি, বারো রাশির ডিসকাশনই করবো। আজকে আলোচনা করব আমি বৃশ্চিক রাশি নিয়ে। মনে করুন সারাটা বছরই আপনার আর্থিক জায়গাটা, বা মনে করুন আপনার ফ্যামিলি লাইফ, বা আপনার শরীর স্বাস্থ্য, বা আপনার সন্তান সন্ততি, বা আপনি স্টুডেন্ট হন, বা আপনি চাকরি করেন, বা আপনি ব্যবসা করছিলেন, ব্যবসায় কি সিচুয়েশন, কারণ আপনার বৃশ্চিক রাশি কিন্তু অলরেডি ঢাইয়া চলছে। উনত্রিশে মার্চ আপনার ঢাইয়া কাটবে, উনত্রিশে মার্চ আপনার ঢাইয়া কাটবে, তখন কিন্তু আপনি মুক্ত হয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার যে অবস্ট্রাকশন গুলো ছিল অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন।
বৃশ্চিক রাশি কেন বৃশ্চিক রাশি ঢাইয়াটা আড়াই বছর ধরে কিন্তু আপনার প্রচন্ড টানা টানা পড়েনের মধ্যে চলছিল, কাউকে হারিয়েছেন, কেউ চলে গেছে, এই জন্য আপনি কষ্ট অনুভব করেছেন, বা আপনার অনেকদিন পুরোনো রিলেশন সেটা ব্রেকআপ হয়ে গেছে, বা আপনার অনেক কিছু আইনিগত ঝামেলা জড়িয়ে এই বছর এই যে দু হাজার পঁচিশ সালটা আসছে আপনার জন্য কি উপস্থাপন, কি আপনার কাছে গুড সম্পর্ক নিয়ে আসে বা আরো কোনো চাপে ফেলছে, কিন্তু আপনাকে বলছি বৃশ্চিক রাশির জন্য কিন্তু সময়টা কিন্তু আপনার ওভারঅল কিন্তু খুব ভালো আসছে। চলুন তাই প্রথমে আর্থিক জায়গায় ডিসকাশন করি। প্রথমে বলি আপনার বার্ষিক কুণ্ডলী অনুসারে আপনার কিন্তু সারা বছর অর্থ জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, অর্থাৎ আপনার অর্থের ফ্লোটা কিন্তু বাড়বে। সরকারি কাজে কিন্তু অর্থ, আপনি যখন সরকারি কোনো কর্মের সাথে জড়িত থাকেন, সরকারি টেন্ডার বা কোনো সরকারি চাকরি করেন, সেখানে কিন্তু আপনি যত সাপোর্ট পাবেন, সরকারি প্রজেক্ট থেকে অর্থ মিলবে। এবং আপনি যদি আপনাকে মনে করুন এই লটারি এই ধরনের কোনো ইন্টারেস্ট নেই, বা আপনি মনে করুন লটারির মাধ্যমে কিছু বাড়ি এরকম লাকি ড্র যদি আপনার আশেপাশে কোথাও শোনেন, আপনি অবশ্যই লাকি ড্র কাটবেন। সেখানে দেখা গেল আপনি লাকি ড্রয়ের মাধ্যমে কোনো কিছু গিফট পেতে পারেন, কোনো বাড়ি পেতে পারেন, কোনো ফ্ল্যাট পেতে পারেন, কোনো জমি পেতে পারেন, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। আপনার লাকি ড্র যদি করেন বা সেখানে যদি আপনি কোনো জায়গায় আপনি অংশগ্রহণ করেন, সেখানে কিন্তু আপনি আপনার কপাল ফিরতে বা আপনার লাকি ড্র লাগতে পারে। এবং ফেব্রুয়ারিতে ডিসেম্বর মাস পর্যন্ত আপনার ফেব্রুয়ারিতে কিন্তু সময়টা আপনার ফেব্রুয়ারি আসবে, জানুয়ারি মাসটা আপনি একটু চাপে থাকতে, ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনার সমাজে যথেষ্ট সাপোর্ট দেবে। আপনি মনে করুন সম্পত্তি রিলেটেড কোনো কেনা বেচা করেন, আপনি হয়তো কোনো বোকারি করেন বা কোনো কমিশন রিলেটেড কোনো কাজ করে জড়িত, সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ বিশেষ কিন্তু বা মার্কেটিং রিলেটেড কোনো কাজের সাথে সেলস লাইনে কোনো কাজে আছে, সেখানে আপনি সাকসেস পাবেন। এবং আপনি মনে কোনো ইএমআই দিচ্ছে, আপনি হয়তো কোথাও লোন নিয়েছিলেন, সেই ইএমআইটা আপনার কমে আসবে, সেটা হয়তো কোনো মুকুব হয়ে যাবে, বা আপনাদের মার্কেট থেকে যে আপনি ধার নিয়েছিলেন বা লোন নিয়েছিলেন সেটাও আপনি অনেকটা মিটিয়ে নিতে পারবেন বা সেখানে আপনি রিকভারি করে দিতে পারবেন। হঠাৎ কোনো ব্যক্তির মাধ্যমে আপনার যোগাযোগ হবে এবং সে আপনাকে সাপোর্ট দেবে, তার মাধ্যমে আপনার ধনলাভ হবে। আর্থিক স্থিতি আগের চেয়ে কিন্তু আপনার অনেকটাই ভালো নয়, গত বছর থেকে এই বছর কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি অনেকটাই আপনার বেটার হবে। শরীর স্বাস্থ্য বলি, শরীর স্বাস্থ্য ব্যাপারটা যেহেতু আপনার জানুয়ারি মাস, প্রথমেই শুনে নিন, জানুয়ারি মাস, মার্চ মাস, আগস্ট মাস, এই তিনটে মাস এই তিনটে মাস আপনাকে কিন্তু সতর্ক হয়ে থাকতে হবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে। জানুয়ারি মাস, মার্চ মাস, আগস্ট মাস শরীর নিয়ে আপনার খুব সচেতন থাকতে হবে। কোনো কারণে আপনার শরীরটা নিয়ে ভুগতে পারেন, কোনো ছোটখাটো চোট আঘাত, ছোটখাটো অপারেশন, কোনো ইনফেকশন, লোয়ার পোর্শন কোনো ফ্যাক্টর, ইউরিনাল ট্রাবল, প্রস্টেটের ট্রাবল, আপনি ছোট হন বা বড়, মহিলা হন বা পুরুষ হন, গাইনো কোনো ফ্যাক্টর, এগুলো কিন্তু ছোটখাটো ফ্যাক্টর হতে পারে। আপনাকে যোগা, জিম এই ধরনের মধ্যে আপনাকে ইনভলভ হতে হবে, মেডিটেশন করতে হবে এবং আপনাকে ডায়েট কন্ট্রোল করতে হবে। অবশ্যই আপনাকে বলবো সবসময় ডায়েট কন্ট্রোল করতে হবে এবং টেনশনটা আপনাকে কমাতে হবে এবং আপনাকে অ্যালার্জি, ইএনটির প্রবলেম এবং কি আপনার কোল্ড অ্যান্ড কাফের অর্থাৎ সর্দি কাশি ঠান্ডা লাগার প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে একটু ভোগাতে পারে এই বছর এই বছরে। এবং ছোটখাটো কোনো ইনফেকশন বা আপনার পায়ে বা হাতে কিছু কেটে গেল, সেখানে একটা বড় ইনফেকশন হয়ে গেল, ছোট ছোট অপারেশন, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনাকে, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই। এরকম কোনো যদি সাফার করেন অবশ্যই অবশ্যই একটু কনসাল্ট করে নেবেন, ভালো ডাক্তারের কাছে যাবেন, ভালো অ্যাস্ট্রোলজার কাছে যাবেন, ভালো কারোর কাছে গাইড নেবেন। এই জিনিসগুলো কিন্তু আপনাকে একটু মেনটেন করতে হবে এবং রাস্তায় চলাফেরাতে আপনাকে একটু সাবধানে মেনটেন করতে হবে। সামাজিক সিচুয়েশনটা বলি, যেহেতু আপনি এই বছরে আপনার নতুন কারোর সাথে যোগাযোগ হবে এবং আপনি নতুন শিখতে চাইবেন, সে আপনি স্টুডেন্ট হন বা আপনি একটু বয়স্ক কেউ হন বা আপনার কোনো ব্যবসা থেকে থাকুক বা আপনি চাকরি করার চেষ্টা করছেন, আপনি নতুন শেখার ইচ্ছা হবে, নতুন যদি হাত দেবেন, যাতে হাত দেবেন সেটা আপনি কিন্তু ডেভেলপ করতে পারবেন। এবং মঙ্গল, যেহেতু এটা মঙ্গলের বছর আর আপনার রাশির অধিপতি মঙ্গল, আপনি কিন্তু এই বছর যথেষ্ট মেন্টালি সাপোর্ট পাবেন, যথেষ্ট আপনার কনফিডেন্স লেভেল হাই থাকবে এবং বাজে কাজ ছেড়ে বা বাজে কাজ দিয়ে আপনি মানে পুরো সাত্ত্বিক হয়ে যাবেন। আপনার মন মানসিকতা অনেক বেটার হয়ে যাবে। আপনি যে কোনো বাজে কাজের সঙ্গে জড়িত থাকেন বা ভুল কাজের সঙ্গে খারাপভাবে নেবেন আমার কথাটা, তাহলে কিন্তু আপনি সেগুলো ছেড়ে এসে অনেকটা সাত্ত্বিক হয়ে যাবেন এবং আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা আসবে। অর্থাৎ এগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসে আপনার ফ্যামিলি লাইফটা। ফ্যামিলি লাইফটা এই বছরে শুরুতেই যেহেতু মালব্য যোগ, শশযোগ এগুলো আপনার রাশিতে তৈরি হচ্ছে, এগুলো রাশি মানে বছর শুরুতে কিন্তু সারা বছর থাকবে তা কখনোই মনে করবেন না। তাহলে কিন্তু আপনি বছর শুরুতে অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে আপনি কিন্তু কোনো গুড নিউজ পেতে পারেন, কোনো বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, যে কাজ দীর্ঘদিন ধরে আপনার আটকে গেল ফ্যামিলিতে, আইনি সংক্রান্ত, জমি সংক্রান্ত কোনো ঝামেলা, সেগুলো সেগুলো কিন্তু আপনি অনেকটা মিটিয়ে নিতে পারবেন। ফ্যামিলি কোনো মেম্বারের বিয়ে হতে পারে বা কোনো শুধু অনুষ্ঠান হতে পারে, সন্তানের কোনো আটকে থাকা কাজ উদ্ধার হবে, কিন্তু যাই হবে আপনার ফেব্রুয়ারি মাসের পর থেকে কিন্তু আপনার সময়টা ফেভারে আসবে। আপনি এই সময় কিছু রিনোভেশন, বাড়ি কোনো রিনোভেশন করতে পারেন বা বাড়িতে রিপেয়ার করতে পারেন, বা ইন্টেরিয়র ডেকোরেশন করতে পারেন, বা গাড়ি কিছু কেনা বেচা, নতুন পুরোনো গাড়িটা বিক্রি করে নতুন গাড়ি কিনতে পারেন। এগুলো হবে। সন্তানের বিদ্যা যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং আপনার সন্তান যথেষ্ট ভালো রেজাল্ট করবে। সন্তানের কেরিয়ারের জন্য সন্তান বাইরে যেতে পারে, অথবা অ্যাব্রোড করতে পারে বা অন্য স্টেটে যেতে পারে। জানুয়ারি ডিসেম্বর বিদ্যার্থীরা যারা স্টুডেন্ট, বিশ্বাসী যারা স্টুডেন্ট, জানুয়ারি মাসটা আর ডিসেম্বর মাসটা কিন্তু অর্থাৎ বছরের শুরুটা আর বছরের শেষ মাসটা কিন্তু আপনাকে খুব সতর্ক হয়ে থাকতে হবে। কোনো জিনিস চুরি, কোনো জিনিস হারিয়ে যাওয়া, চোট লাগা, অ্যাক্সিডেন্ট, কারোর সাথে অশান্তি জড়িয়ে পড়া, এগুলো কিন্তু আপনাকে হতে পারে, পুলিশ কেস এগুলো কিন্তু হতে পারে। এবং আপনি এই বছরে চেষ্টা করবেন চেষ্টা করবেন বিশেষ করে মে মাস পর্যন্ত কোনো শেয়ার, জুয়া এগুলোতে কিন্তু অর্থ লাগাবেন না বা কোনো ফাটকা জায়গায় অর্থ লাগাবেন, কিন্তু আপনি লাকি ড্র কিন্তু করতে পারেন, সেখানে সামান্য পরিমাণে, কিন্তু জুয়া লটারি বিশেষ করে স্টুডেন্ট যারা, তারা কিন্তু এই জায়গাটা একটু অ্যাভয়েড করবেন। এবং যাদের মনে করুন বিশেষ করে এই জানুয়ারি মাসটা, ডিসেম্বর মাসটা আপনি কিন্তু অ্যাভয়েড করে চলতে, অন্য সময় যদি করেন তার জানুয়ারি মাসে কোনো এরকম যদি কোনো আপনার সুযোগ আসে অবশ্যই অবশ্যই একটু কনসাল্ট করে নেবেন। বিদেশি কাজে সফলতা আসবে, এডুকেশন সাকসেস পাবেন, আপনি ভিসা পাবেন, এতদিন যে ভিসা পাচ্ছেন না বাইরে যাওয়ার, ফরেন যাওয়ার, অ্যাব্রোড করার, সেই ভিসা আপনি পাবেন। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ বৈদেশিক সাপোর্টটা কিন্তু আপনি যথেষ্ট, যেহেতু মঙ্গলের রাশি এবং মঙ্গলের বছর এটা, আপনি বৈদেশিক সাপোর্ট বা বৈদেশিক ডেভেলপ কিন্তু অনেক পাবেন। মার্চের পরে কিন্তু আপনার রেজাল্টটা অনেক ভালো, যখন উনত্রিশে মার্চে শনি যত ট্রানজিট করবে, অর্থাৎ এপ্রিল মাস থেকে সময়টা আরো বেটার হবে আপনার। সব দিক দিয়েও কিন্তু আপনার মধ্যে একটা ঔদ্ধত্য, একটা একগুঁয়েপনা, একটা রাগ জেদ বেড়ে যাবে, একটা হেক্কারি ভাব আসবে আপনার মধ্যে বা ফ্যামিলি কারোর মধ্যে আপনার সাথে কোনো অশান্তি আপনি লাগিয়ে ফেলতে, এই জিনিসগুলো আপনাকে অনেক বেশি কন্ট্রোল রাখতে, অনেক সাবমিসিভ আপনাকে হতে হবে। চলে আসে আপনার দাম্পত্য লাইফটা। দাম্পত্য লাইফটা মোটামুটি দেখা যাচ্ছে মোটামুটি একটা সিচুয়েশন অনেক বেটার আগের চেয়ে। যারা অবিবাহিত, বৃশ্চিক রাশি যারা অবিবাহিত, যদি আপনার অনেকদিনের বিয়ের চেষ্টা করছেন, এই বছরে কিন্তু আপনার বিয়ের যোগ প্রবল সম্ভাবনা। কেন বলছি? যেহেতু আপনার ঢাইয়া চলছিল, আপনি নানান রকমের অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন, আপনি যদি এই বছর বিয়ের যোগ হওয়ার প্রবল সম্ভাবনা। যারা সন্তান নেওয়ার প্ল্যান করেছেন, সন্তান কনসিভ করেছে মা বোনেরা, বা যারা বাবা হওয়ার দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন হচ্ছে না, এই বছর কিন্তু সে আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে, মা হওয়ার স্বাদ পূর্ণ হবে, বাবা হওয়ার স্বাদ পূর্ণ হবে। সুতরাং বৃশ্চিক রাশি কিন্তু এই বছর এইসব দিক দিয়ে আপনি কিন্তু সাকসেস পাচ্ছেন। সন্তান সুখ পাবেন, শুভ কাজ হবে, সন্তান দ্বারা কোনো গুড নিউজ পাবেন, ফ্যামিলিতে কোনো গুড নিউজ পাবেন, দাম্পত্য লাইফটা অনেকটাই বেটার হবে, আপনার পার্টনার কোনো পদলাভ বা ধনলাভ হবে এবং কেরিয়ার লাইফ যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনি পার্টনারশিপের কোনো তীর্থস্থানে, কোনো নদী, পাহাড়, সমুদ্রে যেতে পারেন, অবশ্যই সম্পর্ক অনেক বেশি কিন্তু মাঝে একটু খুঁটোমুটো লাগতে পারে। কোনো গাড়ি কেনা বেচা বা পুরোনো গাড়িটা বিক্রি করে নতুন গাড়ি কিনতে আপনার পার্টনার যদি কোনো কাজের সাথে ইনভলভ হয়, সে কোনো সাকসেস বা পার্টনার সাকসেস দেখা যাচ্ছে। আপনি কোনো ছোটখাটো জমি কেনা বা বাড়ি কেনা বা বাড়িটা রিনোভেশন বা বাড়িটা আপনি ভেঙে নতুন করে বাড়ি বানানো, এগুলো কিন্তু এই বছর হওয়ার প্রবল সম্ভাবনা আপনার ক্ষেত্রে। অর্থাৎ আপনার কিন্তু দাম্পত্য লাইফ, ফ্যামিলি লাইফ, আর্থিক জায়গাটা, শরীর স্বাস্থ্য কিছু ডিস্টার্ব ছাড়া আপনার মোটামুটি কিন্তু অনেকটাই বেটার দেখায়। এবার চলুন কেরিয়ারটা একটু ডিসকাশন করি। কেরিয়ার বলতে চাকরি নয় প্রফেশন নয় ব্যবসা, এই হলো আমাদের কেরিয়ার। কেউ চাকরি করবো, কেউ প্রফেশনে, কেউ আপনার ব্যবসায় আছি। প্রথমে চাকরিটা দিয়ে আলোচনা করি। কাজের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, আপনার মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। যে কাজের জায়গায় যে আপনার চাপের মধ্যে ছিলেন সেটা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। আপনার গুরুত্ব, বস আপনার যথেষ্ট সম্মান দেবে, আপনার পরাক্রম বৃদ্ধি পাবে। মে মাসের পর থেকে কিন্তু আপনার আরো বেশি জোরালো হবে। মে মাসের পর থেকে সময়টা আরো বেশি আপনার সাপোর্ট দেবে। যখন রাহু কেতু যখন ট্রানজিট করবে তখন কিন্তু আপনি মেন্টালি আরো বেশি সাপোর্ট পাবেন এবং ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনি মেন্টালি সাপোর্ট বা কাজে যারা সাপোর্ট, আপনি নতুন চাকরি পেতে পারেন, কাজে যারা চেঞ্জ হবে বেটার আরো মায়না পেতে পারেন। যারা বেকার ছিলেন তারা নতুন চাকরি পাবেন, সরকারি চাকরি পাওয়ার পর যারা ডিফেন্সে যাওয়ার চেষ্টা করছেন, যারা মানে প্রশাসনিক দপ্তরে, তারাও কিন্তু এই সময় হওয়া যাওয়ার প্রবল সম্ভাবনা এই বছরটা। অর্থাৎ আপনার এই বছর কিন্তু অ্যাওয়ার্ড পাওয়া বা কাজে যা ডেভেলপ হওয়ার যত গুরুত্ব, আপনার কিন্তু এই বছর সেই সুযোগগুলো যথেষ্ট পরিমাণে রয়েছে। চলে আসি ব্যবসার জায়গাটা। মেয়ের পর থেকে সময়টা কিন্তু আপনার যথেষ্ট ভালো হবে ব্যবসায়ী লাইফে, এবং আপনি বড় কোনো অর্ডার, বড় কোনো কাজ, বড় কোনো যোগাযোগ আসবে আপনাকে, বড় কোনো ডিল হবে, যে কাজগুলো আটকেছে সেই কাজের টাকাগুলো পাবেন, মার্কেটে অর্থ তুলতে পারবেন। সরকার যদি কোনো কাজে বাধা সৃষ্টি করে সেইগুলো আপনার মিটে যাবে। সরকারি যে বাধাগুলো এতদিন আপনি ফেস করছেন সেগুলো আপনি মিটে যাবে। অর্থাৎ মানসিক অনেকটা সাপোর্ট পাবেন বা মানসিক যে আপনি অনেকটা শান্তি পাবেন। সরকারি কোনো যোগাযোগ, সরকারি কোনো কাজে কোনো আপনি সেই যে অফ হয়ে গেছিল বা টেন্ডার রিলেটেড কোনো কাজের সাথে জড়িত ছিলেন সেগুলো আপনাকে আর সেগুলো কিন্তু আপনি আবার কন্টিনিউ করতে পারবেন। এবং বড় কোনো কোম্পানির সাথে আপনার টাই আপ হবে, অর্থাৎ আপনার কিন্তু সব দিক দিয়ে কিন্তু ওভারঅল সময়টা কিন্তু ভালো যাচ্ছে। যারা বৈজ্ঞানিক বা বিজ্ঞান বা সায়েন্টিস্ট আছেন বা রিসার্চ লাইনে আছেন বা মেডিকেল লাইনে আছেন, রাজনীতিবিদ আছেন, যারা ল প্রফেশনে আছেন বা সামাজিক কোনো কাজে বা এনজিও রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত আছেন, বা রাইটার, যারা অ্যাঙ্কার বা মনে করেন যারা গায়ক বা আপনার মনে করেন অভিনেতা, এদের কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো যাবে। যারা এতদিন প্রচুর চাপে ছিলেন, আমি একবার রিপিট করি, যারা বৈজ্ঞানিক বা বিজ্ঞান বা সায়েন্টিস্ট বা রিসার্চার, মেডিকেল লাইনে, রাজনীতিবিদ বা মার্কেটিং লাইনে, বা মনে করেন আপনার আপনি প্রমোটিং লাইনে আছেন, বিল্ডার্স লাইনে আছেন, ল প্রফেশনে আছেন, সামাজিক কোনো কাজে জড়িত আছেন, অ্যাঙ্কার, রাইটার, গায়ক এবং কি আপনার ফিল্ম লাইনে যারা আছেন বা অভিনয় লাইনে আছেন, তারা কিন্তু এই বছর যথেষ্ট সাপোর্ট পাবেন, বড় সুযোগ মিলবে আপনার। এবং মে পর্যন্ত আপনাকে কিন্তু বলবো, একটা রিকোয়েস্ট করব, কোনো কাজে, এইসব কাজে যারা জড়িত আছেন ইনভেস্ট করবেন না, বি কেয়ারফুল। মে পর্যন্ত কোনো ইনভেস্ট করবেন না, এসব কোনো গাড়ি কিনবেন না, গাড়ি বলুন বা বাড়ি বলুন, এগুলো কিন্তু মে মাসের পরে কিন্তু আপনার সময়টা অনেক ফেভার আছে। কোনো কিছু কেনার ব্যাপার হলে, ইনভেস্ট করতে হলে অবশ্যই মে মাসের পরে, অবশ্যই যদি একান্ত মে মাসের আগে আপনার কিছু করতে হয়, অবশ্যই ভালো কোনো অ্যাস্ট্রোলজার কালো কারোর সাথে কনসাল্ট করে বা আপনার কোনো হিতাঙ্গি বা হিতৈষী কারোর সাথে কনসাল্ট করে তারপরে কিন্তু ইনভেস্ট বা এত বড় রিস্কটা নিতে পারেন। মে পর্যন্ত কিন্তু আপনার এই ইনভেস্টের বাড়ে একটু খরচ বাড়বে, কিন্তু আপনার একটু তালমাটাল চলবে, কিন্তু মেয়ের পর থেকে সময়টা কিন্তু ওভারঅল ভালো হয়। তাহলে আমি কতগুলো বললাম, একটা যে ফেব্রুয়ারি থেকে বললাম, একবার হলো মার্চের থেকে বললাম, একবার মে থেকে বললাম। প্রত্যেকটা স্টেজগুলো কখন কোনটা বলছি সেগুলো ভালো করে রিপিটেডলি শুনবেন, তাহলে আপনাদের অনেক বেশি ক্লিয়ার। এর জন্য বলছি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার সাথে মিলবে। আপনি যেভাবে আপনার এই রাশিফলটা দেখবেন সারা বছরে দেখবেন কোনো না কোনো জায়গাতে আপনার এই জায়গাটা আপনি হান্ড্রেড পার্সেন্ট না হলেও আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মেলাতে পারবেন। তো ওভার আপনার ডিসকাশন করলাম এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। এর সাথে সাথে আমার মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল সবকটাই পাবেন। আমার প্রত্যেকটা চ্যানেল চ্যানেলগুলো সার্চ করে রাখবেন। আর যদি মনে যোগাযোগ করে আমার বুকিং তো দেওয়াই রয়েছে, প্রত্যেক অলরেডি জেনে গেছে, যার নতুন ভিউয়ার্স তারা দেখে নিন eight nine one zero seven double two two five আর nine four double three nine six zero one zero six.
আপনি অনলাইনে বলুন, অফলাইনে বলুন, আপনার যে কোনো প্রতিকারের প্রয়োজন, আপনি যাই হোক বুকিং এ ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে পারবেন আমার সাথে কিভাবে যোগাযোগ করে এবং আমার রেমুনারেশনটা করে। নমস্কার, সারাটা বাজে আপনার প্রত্যেকের ভালো যাক, আপনারও ভালো যাক।